আমাদের শরীরটা যদি ভারী হয়ে যায় তখন আমাদের হাড়ের উপরে সেটা প্রেশার পড়ে। ভারী জিনিসপত্র উঠানো নিয়মিত করা যাবে না। অস্টিওআর্থারাইটিস হাড়ের একটি সমস্যা। আমরা যদি এই সমস্যাটা রোধ করতে চাই তাহলে আমাদের বেশ কিছু কাজ করতে হবে। একটি হাড়ের সাথে আরেকটি হাড় সংযুক্ত হওয়ার যে অংশটা সেটাই হচ্ছে জয়েন্ট। জয়েন্টে কার্টিলেজ নামের একটা নরম টিস্যু থাকে, সেটি যখন কমতে থাকে এবং হাড়ের ক্ষয় হতে থাকে তখন এই রোগটি দেখা যায়। এই রোগটি যেন না হয় তাহলে আমরা সেই জায়গায় কি করব? প্রথমত আমরা ওজনটা নিয়ন্ত্রণে রাখব, কারণ আমাদের শরীরটা যদি ভারী হয়ে যায় তখন আমাদের হাড়ের উপরে সেটা প্রেশার পড়ে, তাই ওজনটা নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। দ্বিতীয়ত, হাড়ের জন্য উপযোগী যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আমাদের গ্রহণ করতে হবে। বিশেষ করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে। পাশাপাশি ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে প্রোটিনটাও গ্রহণ করতে হবে। এরপরের ব্যাপারটা হচ্ছে যে আমাদের এক্সারসাইজ করতে হবে। কোন ধরনের এক্সারসাইজ? যেই এক্সারসাইজগুলো শরীরকে অনেক বেশি প্রেশার দিবে এরকম কিছু না, অর্থাৎ আমাদের শরীরটা যেন মুভমেন্টের মধ্যে থাকে সেটা খেয়াল করতে হবে। অনেক ভারী জিনিসপত্র উঠানো নিয়মিত করা যাবে না। যখনই আপনি করবেন রেস্ট নেওয়ার চেষ্টা করবেন। রোদে যাওয়ার একটা প্র্যাকটিস রাখুন। ডেইলি সকাল দশটা থেকে তিনটার মধ্যে যে কোনো সময় টানা দশ থেকে পনেরো মিনিট রোদে থাকার প্র্যাকটিস করুন। আপনি যখনই কোথাও বসবেন সঠিক ভঙ্গিতে বসার চেষ্টা করুন, অর্থাৎ মেরুদণ্ড সোজা রেখে এবং অন্যান্য হাড়ও যেন সঠিকভাবে থাকে সেটা খেয়াল করবেন। যখনই হাঁটাচলা করবেন একদমই নরম জুতা পরার প্র্যাকটিস রাখুন। এছাড়া আপনার যেই লাইফস্টাইল আছে সেই লাইফস্টাইলটা হেলদি করার চেষ্টা করবেন। আপনার যদি অস্টিওআর্থারাইটিস নাও হয়ে থাকে, হাড়ে আপনি ব্যথা অনুভূত করতে থাকেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার স্বাস্থ্য পরীক্ষাটা নিয়মিত করবেন।